তোমাদের পাড়া অনেক, অনেকটা দূরে। আমার ঘুমিয়ে থাকা নীরবে রাত্রি জুড়ে। বোমারু বিমানে আজ তোমাদের দেহ পড়ে। জেনে নেব সব কফি হাতে ভোরের খবরে। মৃত্যু এখন একটি বোমারু বোমার দামে। এ যুদ্ধে ছিল না কখনোই তোমাদের হাত। মানবতা আর কতটা, কতটা নামবে নিচে? মারণ খেলায় হয়নি কখনো জিত অথবা হার। তবুও দূর থেকে তোমাদের সাথে থাকা। প্রতি মৃত্যু এখনো মানুষের কথা বলে। অসহায়ভাবে চেয়ে চেয়ে শুধু দেখা। কারা যেন এখন জীবনের গান গেয়ে চলে। পুষে রাখা বিষ, বাইরে দেখানো ভালোবাসা। তোমাদের মৃত্যু এখন রাষ্ট্র নিয়েছে হাতে। বাঁচার অধিকার কি কঠিন বোঝা। রাষ্ট্রের ভাষা সব জমা হয়ে আছে ধ্বংসস্তূপের প্রান্তে। যারা চলে গেলে রয়ে গেল কিছু কথা। রাষ্ট্রের হাতে হত্যা, পরাজয় বাঁচার স্বাধীনতা।